হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় শিকারী শৌখিন মৎস্য শিকারীগণ, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন কমপ্লিট ছাতু কমপ্লিট মাখানো এবং সেটার টোপ বানানো, কাতলের যে টোপটা টোপ বানানো এখন দেখাবে এবং তার সঙ্গে এই টোপে কি কি ল্যাপিং যায় সেই ল্যাপিংগুলোও আপনারা দেখতে পারবেন এবং ল্যাপিংয়ের নামগুলো অবশ্যই আপনাদের বলে দেওয়া হবে।
বাবাটা বসে
আপনারা আমাদের সাথে থাকুন এবং টোপটা দেখতে থাকুন। ফরিদপুরের অভিজ্ঞ শিকারী এই টোপটি বানাচ্ছেন, যার নাম আশরাফ,
ধন্যবাদ। অরিজিনাল আপনারা বুড়া মানুষ শিকারে।
দেখতে পাচ্ছেন
রাত্রে কইছিলাম না যে এখন সময় নাই,
না, ওইটা ঠিক আছে।
সুন্দর করে সে টোপটি প্রথমে গোল করে নিছে আর টোপটি উল্টা করে নিয়ে এখানে দশ কাটার বড়শি, টোপের মধ্যে আপনার ছাতুর লাড্ডুর মধ্যে দশ কাটা, এটা দশ কাটার বড়শি, দশ কাটার সেট, দশ কাটার সেট দিয়েই আপনার লাড্ডুটা বানানো হবে।
এখন কেউ থাকার নাই।
আপনারা লাড্ডুটা বানানো দেখতে থাকুন, আপনারা ইনশাল্লাহ যে যে জানেন না অবশ্যই শিখতে পারবেন।
বাবু ভাই, মানে আপনার ওখানে খাতির করে করে দিল।
আর এই টোপে প্রচুর পরিমাণ পিঁপড়ার ডিম গেছে, কিন্তু প্রচুর পরিমাণ অলরেডি পিঁপড়ার ডিম দিয়ে মিক্স করা ছিল, পরবর্তীতে আবারও পিঁপড়ার ডিম মিক্স করলো
ওই আমি কইছি গালাগালি করছি সব বুড়া মানুষ।
বাবু তোমার খেয়েছে বড় বড়
বেশ খানিক, হয়তো আপনারা দেখতে পারছেন।
ওই আমেরিকান মারছি ওরকম বড়।
এই টোপে বেশ কিছু ল্যাপিং যাবে।
মানুষ রে জাত করা
আপনারা একটু পিছন তো সরে যান স্যার, মানে ফাইলে টান
সাইডে পারা কিন্তু ওই সাইডে,
টোপের উপরে আবারও কিছুটা
লাগলে মাথা ফাইটে যাবে।
নাহলে এই সাইড নাহলে এই সাইডে দেখবেন টান দিলে পরে
ছাতু সুন্দর করে নিচ্ছে। এবং আসলে কাতল মাছ কিন্তু যত ঢক মানে যত সুন্দর হয় সেই টোপগুলোই বেশি পছন্দ করে।
মাছ হিট না হইলে পরে মনে মাথায় লাগবে তার।
এবং এর সঙ্গে বেশ কিছু ল্যাপিং যেগুলা এবং ছাতু মাখানোর সময় আমি আপনাদের এই ছাতুটা মাখানো এক সময় দেখাবো, ছাতুটা প্রথম পর্যায়ে যেগুলো ছাতুটা মিক্স করে এটাও আপনারা দেখতে পারবেন, আমি আপনাদের দেখাবো। এই যে প্রায় ছাতুটা কমপ্লিট, কিন্তু প্রায় টোপটা কমপ্লিট, একদম ফুল ফুল ফুলভাবে কমপ্লিট দেখতে পাচ্ছেন, খালি পিঁপড়া ডিম ওর মধ্যে। এখন আপনার এখানে ল্যাপিং দেওয়া হচ্ছে, এটা হলো আচার, আচার পুটিং নামে পরিচিত, যেটা মোটামুটি ভালো, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম পুটিং আসলে বানায়।
ওই দিলে একেবারে চব্বিশ মনে করেন যতক্ষণ মানে শুনতে পাইতা শেষ পর্যন্ত
তো সেই পুটিংগুলা খুব সব জায়গার তো আসলে খুব একটা ভালো মান হয় না, আপনারা মানসম্মত
ওটা তো ওই যে রানা পাকনা আছে, ইরাজ পাকনা আছে।
রানা ইরাজ আপনার মালিক মহাজন।
পুটিং নেবেন। আর ঠিক যে টোপের উপর সাইডটা, উপর সাইডটা চারপাশে এইভাবে লাগাই দিবেন।
না আমি আবার ভাই
পুটিংটা দেওয়া হয়ে গেল, এখন আর একটা ল্যাপিং দেওয়া হবে। এটা কিন্তু খুবই কার্যকরিতা এবং খুবই ভালো। আসলে এই ল্যাপিংটা কিন্তু মানে বানাইতেও মোটামুটি খরচ হয়, আমি আপনাদের বলে দিচ্ছি ল্যাপিংটা কি। এটা কিন্তু আপনার
এই ইরাজ তো সত্যি।
নারকেল কুরমা। নারকেল কুরমা নারকেল কুরমাটা বানাতে হলে পরে আপনার ঘি, আপনার তারপরে নারকেল তেল এবং বিভিন্ন রকম মশলা, এবং দেখেন তিনটা দুইটা ল্যাপিং দেওয়া হয়েছে নারকেল কুরমা এবং পুডিং।
ফোন করে নাই।
তারপরে আপনার যে উমাচরণের সাদা পাউডারটা, একদম উমাচরণের সাদা পাউডারটার মধ্যে পুরা লাড্ডুটা সুন্দর করে গোল করে নেওয়া হলো।
রেডি হচ্ছে। তোর পেন আছে?
এভাবে খেলবেন।